মনে করুন বাবা, এই জায়গাটা অনেকে জানে না, এবার জেনে নেন। রামচন্দ্র যেই বক্ষে হাত বুলিয়ে দিল, ওই কাটা ক্ষত জায়গাটা বাবা জুড়ে গেছে। কিন্তু ওই যে বলে না, রাস্তাঘাটে খেলাধুলা করলে, এই যে ঢালাই রাস্তাটা আছে, খেলাধুলা করলে খেলতে খেলতে হঠাৎ যদি পড়ে যায় বাবা, কেটে যায়। সেই কেটে যাওয়া ছড়ে যাওয়া জায়গাটা যদি ঠিকও হয়ে যায়, তবু একটা দাগ রয়ে যায়। দেখবেন এইখানে একটা লম্বা দাগ রয়ে গেছিল বাবা, সেটা ঠিক হয়নি। কিছুদিন পরে ভক্ত হনুমান বলতে লাগলেন, প্রভু অনেকদিন হয়ে গেল মায়ের সঙ্গে দেখা হয়নি, আপনি যদি একটু কৃপা করেন আমি মায়ের সঙ্গে দেখা করে আসি। রামচন্দ্র বলতে লাগলেন, তো বেশ যাও হনুমান। চোদ্দটা বৎসর পর হনুমান মাতা অঞ্জনার কাছে গেছে। তার কাছে গিয়ে ডাকতে লাগলেন, মা, ও মা, মা কোথায় গো মা তুমি? কে হনু এলি বাবা? কোথায় তোকে তো আমি দেখতে পাচ্ছি না বাবা, কোথায় তুই? এই তো মা, আমি তো তোমার কাছে দাঁড়িয়ে আছি, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? মা অঞ্জনা কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওরে বাবা কি করে দেখবো, যবে থেকে তুই আমাদেরকে ছেড়ে চলে গেছিস সেই দিন থেকে তোর জন্য কেঁদে কেঁদে আমরা যে অন্ধ হয়ে গেছি, আমরা যে আর চোখে দেখতে পাই না রে বাবা। আয় আয় বাবা, কতদিন পর তোকে আমি বুকে পাবো, আয় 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 তোকে একটু জড়িয়ে ধরি। মা অঞ্জনা দেবী যেই ভক্ত হনুমানকে জড়িয়ে ধরেছে, নিজের ছেলেকে বক্ষে জড়িয়ে ধরেছে, সেই বক্ষের মধ্যে যে একটা দাগ রয়ে গেছে বাবা, যেই বক্ষে বক্ষে পরশ হয়েছে। মা অঞ্জনা বলতে লাগলেন, হ্যাঁ রে হনু, তোর বুকে এটা কিসের দাগ? আগে তো কখনো ছিল না। ও বুঝেছি বুঝেছি, নিশ্চয়ই রাম রাবণের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মধ্যে তোর বাবা বুকে আঘাত লেগেছে, তাই সেই কালো দাগ। হনুমান বলছে, না মা, তবে জানো মা, ভরা সভায় যখন ভ্রাতা লক্ষ্মণ বলেছে তোর মধ্যে কি রামকে দেখাতে পারবি, তখন আমি কি করেছি জানো, নিজের বক্ষ বিদীর্ণ করে বুক চিরে আমি রাম সীতাকে দর্শন করিয়েছিলাম। আরে সেটা দেখে প্রভু সহ্য করতে না পেরে তিনি আমাকে জড়িয়ে ধরে তিনি বুকে হাত বুলিয়ে দিয়েছিল, তাই এই দাগটা রয়ে গেছে। যেই এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে মাতা অঞ্জনায় আমার হনুমানকে ধরে ঠেলে ফেলে দিলেন। কি করে?
ছি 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 ছি, এই তুই আমার সন্তান, এই তুই আমার ছেলে, এর জন্য তোকে আমি এত কষ্ট করে বড় করে তুলেছি। কেন মা, কি হয়েছে? আমি কি কিছু ভুল করলাম? অবশ্যই ভুল করেছিস। হ্যাঁ, তোকে কি আমরা এই শিক্ষা দিয়েছি বাবা? ওরে তোর বক্ষ চিরে যখন রাম সীতাকে দেখালি, রামচন্দ্র দেখে যখন সহ্য করতে না পেরে তোর কাছে এলো, তোর বুকে যখন ভগবান নিজের করকমল বক্ষে বলিয়ে দিচ্ছিল, ওরে হনুমান তুই কেন করকমল মানে হাতটাকে সরিয়ে দিয়ে তুই চরণ বক্ষে ধরলি না রে?
ওরে হলো রে, ওরে হলো ও রে, কেন চরণ বক্ষে ধরিলি না রে?
ওরে কর সরায়ে দিয়ে কেন চরণ বক্ষে?
কেন
মা কি বলছেন জানেন? এই কথাটার মানেটা কি জানতে হবে বাবা। মা যদি ভক্ত না হয়, সন্তান কখনো কৃষ্ণ ভক্ত হবে না।
হরি বল হরি বল, বাহ।
হনুমানকে বলছে, যখন রামচন্দ্র তোর বুকে হাতটা বুলিয়ে দিল, সেই হাতটা সরিয়ে দিয়ে প্রভু রামচন্দ্রের চরণটা মানে পাটা কেন তুই তোর বুকে রাখলি না? এইরকম যে মা হতে পেরেছে, সেই তো ভক্ত হনুমানকে জন্ম দিতে পেরেছে। এই জন্য বলি মা, ভক্ত সন্তান পেতে গেলে আগে নিজেকে কৃষ্ণ ভক্ত হতে হয়। প্রত্যেক দিন মা পদ্মাবতী ছোট্ট কুবেরকে রামায়ণ পাঠ শ্রবণ করাতো।
আচ্ছা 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 গাইবো বাবা, হরি বল, এখন গাইবো, লীলাটা হয়ে যাক, আমি অবশ্যই গাইবো। তাহলে ভক্ত হনুমান, মা যদি কৃষ্ণ ভক্ত না হয়, মা পদ্মাবতী প্রত্যেক দিন কুবেরকে রামায়ণ পাঠ শ্রবণ করাতেন। শ্রবণ করতে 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 সে কি করেছেন জানেন বাবা? আমাদের যেমন ছোট ছোট ছেলেরা খেলাধুলা করে, কত রকমের খেলা আছে বাবা, ক্রিকেট আছে, ফুটবল আছে, হাডুডু আছে, কানামাছি আছে। হ্যাঁ, ছোট্ট কুবের করেছেন কিনা ছোট ছোট সঙ্গী সাথীদেরকে সঙ্গে করে নিয়ে রামলীলা খেলা শুরু করেছে। হ্যাঁ, কুবের বলতে লাগলেন, এই তুমি হবে রাম, ঠিক আছে, আচ্ছা তুমি হবে ভরত, হ্যাঁ তুমি হবে শত্রুঘ্ন, আচ্ছা সীতা, এই যে সীতা বসে আছে চুপচাপ, তুমি হবে সীতা। আচ্ছা দাঁড়া, এবার হনুমানটাকে কাকে, ও তোমাকে বানানোর কি দরকার, এই যে হনুমান, ঠিক আছে, হনুমান ঠিক আছে তো, হরি বল হরি। তাহলে হনুমান হলো, সবাই বলছে সবই তো হলো, লক্ষণটা কি হবে? বলে কেন? কুবের বলে লক্ষণ আমি হব। এইভাবে মনের আনন্দে বাবা তারা রামলীলায় খেলায় মগ্ন। আর এমন অবস্থায় শ্রীধাম নবদ্বীপে মহাপ্রভু আমার দাদার উদ্দেশ্যে তিনি চিৎকার করে ডেকে উঠেছিলেন।
দাদা বলো দাদা বলো দাদা বলো তুমি কোথায়?
কে ডাকলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, কে ডাকলো মনে হয়? ডেকেছেন আপনারা? ডাকলেন? তুমি ডেকেছো? কে ডাকলো বলুন তো? না আমাকে নয়, কুবের বলছে। খেলাধুলা করছিল, খেলতে খেলতে হঠাৎ বাবা কুবের সবাইকে ডাকছে, ও ভাই তুমি কি আমাকে ডেকেছো? বলে কই না তো। জানো নামটা আমার নয়, তবে যেন ওই নামের সঙ্গে জন্ম জন্মান্তরের একটা সূত্র আছে। আচ্ছা তোমরা কেউ ডাকুনি তো? বলে না, নিশ্চয়ই আমার মা আমাকে ডাকতে পারে। কোন সকালে বেরিয়েছি, মা হয়তো চিন্তা করছে আমার জন্য। আচ্ছা তোমরা খেলাধুলা করো, আমি একটু মায়ের কাছে যাই। এই বলে ছোট্ট কুবের ছুটতে ছুটতে যাচ্ছে, মাকে ডাকছে, মা।
মা ও গো আমার মা, মা গো।
মা, মা, ও মা, ও মা, মা তুমি কি আমাকে ডেকেছো মা? কই না তো বাবা, আমি তো তোমায় ডাকিনি। দেখো না মা, আমরা সবাই মনের আনন্দ খেলা করছিলাম, আর কে যেন আমার নাম ধরে ডাকলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে বলো তো কুবের, তুমি কোথায় খেলা করছিলে? কেন? ওই যে প্রত্যেক দিন যেখানে খেলি, এই বটতলার মাঠে। হ্যাঁ, আপনাদের এই বটতলার মাঠেতে, এই জঙ্গল পাশে, এইখানে খেলাধুলা করি। সঙ্গে সঙ্গে মা পদ্মাবতী বলতে লাগলেন, যা ভেবেছি তাই। কতবার তোমাকে বারণ করেছি ওই বটতলার মাঠে কখনো খেলাধুলা করতে না। কেন মা? নিশ্চয়ই কোনো ভূত প্রেত তোমার নাম ধরে ডাকতে পারে। অনেক মায়েরা বলে না, বাবা ভর দুপুরবেলা যেখানে সেখানে খেলা করিস না, জঙ্গলের ধারে খেলা করিস না, ঝোপঝাড়ে খেলা করিস না, নিশ্চয়ই কোনো হাওয়া বাতাস লাগতে পারে, বলে না? হরি বল হরি বল। আপনার লাগলে তারপরে কি করেন? ছেলে মেয়েকে হাওয়া বাতাস লাগলে আপনারা কি করেন? ওঝার কাছে নিয়ে যান, একটু ফুঁক ফাঁক দিয়ে দেয়, আবার ভালো হয়ে চলে আসে, ঠিক তো? মা পদ্মাবতী বলতে লাগলে নিশ্চয়ই কোনো ভূত প্রেত তোমার নাম ধরে ডাকতে পারে। আর যেই ভূত প্রেতের কথা বলেছে কুবের হাসে। ওমা, ওমা, তুমি ভূত প্রেতের কথা বলছো? ভূত প্রেত আমাদের কিছুই করতে পারবে না। বলে কেন? কেন করতে পারবে না? কেন করতে পারবে না জানো? কারণ আমরা ভূত তাড়ানো গান জানি মা। ভূত তাড়ানো গান? কি ভূত তাড়ানো গান? একটু শোনা তো বাবা। তবে শোনো মা, যে নাম করলে অমঙ্গলের ছায়া দূরে চলে যায়, যে নাম করলে মনে শান্তি আসে, সেই নাম আমরা করি। কি নাম?
হে মঙ্গল ভবন অমঙ্গল হারি, রবহু দশরথ অচল বিহার।
আসুন, কুবের গাইছে, আমরাও সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে গাইব। কি বলবো জানেন?
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম,
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম,
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। মঙ্গল ভবন অমঙ্গল হারি, রবহু দশরথ অচল বিহারি, সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম।
জয় জয় রাম। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
হরি অনন্ত হরি কথা অনন্ত, কাহানি শোনাহে বহু বেদ সব সন্ত। সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
রাম সিয়া রাম সিয়া রাম জয় রাম। সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
সকলে মিলে নিতাই গৌর হরি হরি বল। হে হরি অনন্ত হরি কথা অনন্ত, কাহানি শোনাহে বহু বেদ সব সন্ত।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। রাম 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 সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
সিয়াবর রামচন্দ্র জি কি জয়, জয় শ্রীরাম। ছোট্ট কুবের প্রত্যেক দিন যে কথা শ্রবণ করতেন না, সেই মঙ্গল ভবন, সেই রাম কথা মাকে শ্রবণ করালেন। এবার কথাটা হলো, মায়ের মন কি আর ওই গানে মানে?
যতই ছেলে বাবা ভগবানের নাম করুক, মায়ের মনটা বাবা স্থির থাকে না, যতক্ষণ না কারো কাছে নিয়ে গিয়ে ফুঁক না দিয়ে আসে। হরি বল হরি বল, সে বলবে না। ঠিক তেমনি মা পদ্মাবতীর মনটা বাবা মানছিল না, বলতে লাগলেন বেশ, তবে একটা কথা জানিস বাবা কুবের? কি হয়েছে মা বলো? আজকে আমাদের বাড়িতে একটা সন্ন্যাসী বাবা এসেছে। হ্যাঁ যাও তুমি না সেই সন্ন্যাসীর চরণধুলি মাথায় নিয়ে নাও, তাহলে দেখবে আর কোনো ভয় থাকবে না, ভূত প্রেতের ভয় আর থাকবে না। প্রশ্ন হলো, যে সন্ন্যাসী বাবার কথা মা পদ্মাবতী বললেন, এই সন্ন্যাসীর আসল পরিচয় কি? কে ইনি? ইনি হলেন আমার গৌর হরির দাদা,
আমার গৌর হরি দাদা,
দাদা বিশ্বরূপ,
দাদা বিশ্বরূপ,
দাদা বিশ্বরূপ, দাদা বিশ্বরূপ। এই সন্ন্যাসী আর কেউ নন, তিনি হলেন আমার গৌর সুন্দরের দাদা, নাম হলো বিশ্বরূপ। তিনি যখন একটু বড় হন, মামাতো ভাই লোকনাথের হাত ধরে সন্ন্যাসে বেরিয়ে পড়েন। সন্ন্যাস নিয়ে চলে গেছিলেন দাদা বিশ্বরূপ। আর এই দাদা বিশ্বরূপ তীর্থ তীর্থ ভ্রমণ করতে করতে নামটা পরিবর্তন হয়ে গেছে, নাম হলো স্বামী শঙ্করানন্দ পুরী। তীর্থ তীর্থ ভ্রমণ করতে করতে এই রাঢ় দেশে আসা মাত্রই কুবেরকে দর্শন করে চমকে উঠলেন। মনে মনে ভাবছে, প্রভু তুমি এখানে লুকাইয়া আছো, যার জন্য আমি সেই ছোটবেলায় সন্ন্যাস নিয়েছি, যাকে খোঁজার জন্য, যাকে পাওয়ার জন্য আমি তীর্থ তীর্থ ভ্রমণ করেছি, তুমি এখানে লুকিয়ে আছো প্রভু। যেই এই কথা বললেন, সেই দিন হারাই পণ্ডিতের গৃহে আতিথ্য গ্রহণ করেন। আর মনে মনে সংকল্প করলেন, যেমন করেই হোক এই ছোট্ট কুবেরকে এখান হতে বের করতে হবে, নইলে সারা বিশ্ববাসী পথপানে চেয়ে বসে আছে, তাদেরকে পারাপারের মন্ত্র জানাবে কে? কারণ এ কথাটা কারোরই জানতে বাকি নয়। গোলকে গোপনে ছিল এই নাম, এই কৃষ্ণ প্রেম ধনটা এনেছিলেন কে? প্রতিজীবের দ্বারে দ্বারে সর্বপ্রথম প্রচার করেছিলেন কে? তিনি হচ্ছেন আমাদের নিত্যানন্দ প্রভু। সেদে যেচে মার খেয়ে কলসির কানা পর্যন্ত খেয়েছিলেন এই স্বামী শঙ্করানন্দ পুরী। একদিন, দুদিন, তিন দিনের মাথায় বাবা চঞ্চল হয়ে পড়লেন, অস্থির হয়ে পড়েছে। না, আর এখানে থাকা চলে না, এবার আমাকে চলে যেতে হবে, কারণ আমি সন্ন্যাসী মানুষ, সবকিছু ত্যাগ করে সন্ন্যাস নিয়েছি। সন্ন্যাসীর একটা গাছতলা তো বাবা তেরাত তো কাটাতে নাই, একটা গাছেরও মায়া আছে বাবা। হ্যাঁ, এই গৃহে আমার তিন দিন হতে চললো, আজকে আমাকে বিদায় নিতেই হবে। এই বলে মাকে ডাকতে লাগলেন, মা, ও মা, এবার আমি আসি গো মা, এবার আমায় বিদায় দাও। মা পদ্মাবতী বলতে লাগলেন, এ কি সন্ন্যাসী বাবা, আপনি চলে যাবেন? তবে একটু দাঁড়ান না। ছুটে গেলেন গৃহে, সামান্য কিছু অর্থ সন্ন্যাসীর সম্মুখে ধরে বলতে লাগলেন, সন্ন্যাসী বাবা, শুনেছি ভোজন করালে দক্ষিণা দিতে হয়, এই সামান্যটুকু অর্থ আপনি কৃপা করে গ্রহণ করুন। মনে মনে বলতে লাগলেন, এই সুযোগেই আমি কুবেরকে চেয়ে নেব। মা, আমি সবকিছু ত্যাগ করে সন্ন্যাস নিয়েছি, পরমার্থ, জগতের সেই পরমার্থের সন্ধানে বেরিয়েছি, সামান্যটুকু অর্থ দিয়ে আমার সেই পরমাত্মা ভুলিয়ে দিচ্ছ মা,
আহ
কৃপা করে মা ভুলিয়ে দেবেন না। মা পদ্মাবতী সঝর নয়নে কাঁদতে কাঁদতে বলেছিলেন, সন্ন্যাসী বাবা, আমরা খুব গরিব, আমার স্বামী ভিক্ষা করে আনলে তবেই ওই ভিক্ষার অর্থ, সেই পয়সা, সেই চাল দিয়ে ভগবানের সেবা দিয়ে আমরা প্রসাদ পাই।
আহ হরি বল।
আমরা আপনাদেরকে কি দিতে পারি বলতে পারে? আছে আছে মা, অবশ্যই তোমার গৃহে বহু মূল্যবান বস্তু আছে, আমাকে সেটা দাও। মা মনে মনে ভাবছে, সন্ন্যাসী বাবা হয়তো অন্তর্যামী, হয়তো বুঝতে পেরেছে আমাদের গৃহে লক্ষ্মীর ভারী একটা স্বর্ণ মুদ্রা আছে, সন্ন্যাসী বাবা হয়তো তার কথা বলছে। ছুটে গেলেন, সেই স্বর্ণ মুদ্রাটি এনে সন্ন্যাসীর সম্মুখে ধরলেন, বলতে লাগলেন, সন্ন্যাসী বাবা এই নে, এর থেকে বহু মূল্যবান বস্তু আমাদের গৃহে নেই। সন্ন্যাসী বাবা বলতে লাগলেন, আছে আছে মা, এর থেকেও বহু মূল্যবান বস্তু তোমার গৃহে আছে, একবার খুঁজে দেখো। মা বুঝতে পারল না, বলতে লাগলেন, সন্ন্যাসী বাবা আপনি কৃপা করে বলে দিন সেই বস্তুটা কি, আপনি বলে দিলেই আমি আপনাকে দেব। দিতে পারবি মা? বলে হ্যাঁ। তাহলে তোমাকে আগে ত্রিসত্য করতে হবে। মা পদ্মাবতী কিছু বুঝতে পারলেন না সন্ন্যাসী বাবা কি চাইছে। সাত পাঁচ কিছু চিন্তা ভাবনা না করে ত্রিসত্য করে বসলেন। আমি কথা দিলাম সন্ন্যাসী বাবা, আপনি যা চাইবেন আমি তাই দেব, দেব, দেব। ত্রিসত্য আবদ্ধকারী করাইল আগে,
করাইল আগে,
সবে মাত্র কুবের ধন দক্ষিণা সে মাঙ্গে।
সবে মাত্র কুবের দক্ষিণা সে মাগে।
সন্ন্যাসী বাবা বলতে লাগলেন, শোনো মা, সত্যি প্রকৃত যদি তুমি আমাকে দক্ষিণা দিতে চাও তাহলে তোমার সম্মুখে তোমার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে সেই কুবেরকে আমাকে দক্ষিণা স্বরূপ দাও।
না বলো না
কি বললেন সন্ন্যাসী বাবা?
ও গো সন্ন্যাসী বাবা, ও যে আমার একমাত্র পুত্র সন্তান, ওকে ছাড়া যে আমরা প্রাণে বাঁচব না।
এ আপনি কি বললেন সন্ন্যাসী বাবা?
যে আমার একমাত্র সন্তান,
একমাত্র আমার মা বলা ধন,
আহা হরি বল।
কত ভগবানের কাছে কেঁদেছে তাকে পাওয়ার জন্য। ও যদি আমার জীবন থেকে চলে যায় আমাকে মা বলে ডাকবে কে বলতে পারে? দোহাই সন্ন্যাসী বাবা, আপনার চরণ ধরে আমার একমাত্র সন্তানকে আপনি কেড়ে নেবেন না।
তুমি ত্রিসত্য করেছ মা, ত্রিসত্য পালন না করলে তোমার গৃহে অমঙ্গল হবে, তোমার স্বামীর অমঙ্গল হবে। এবার তুমি ঠিক করো, তুমি তোমার স্বামীর অমঙ্গল চাও না তুমি সন্তানকে চাও? ভক্তমণ্ডলী মায়েরা, যারা সতী নারী হয়, যারা ভগবান রূপী পতিকে ভালোবাসেন, পতিকেই ভগবান জ্ঞানে সেবা করে, শাস্ত্রে বলছে সতীর দেবতা পতি জীবনের সার, পূজিতে এসেছো ভবে চরণ তাহার। ভগবানের কখন লোভ জাগে জানো? ভগবানেরও লোভ জাগে যখন দেখে যে মা তার স্বামীকে ভগবান জ্ঞানে সেবা করে, এত যত্ন করে, সে কতটা না আমায় সেবা করতে পারবে, সে কত না আমাকে ভালোবাসতে পারবে। লোভ জেগেছিল কখন জানেন? ঠিক এই সময়। এখন বাবা কেন্দু কেন্দুলি মেলা, জয়দেব মেলা হয় বাবা।
আপনারা যাবেন পৌষ সংক্রান্তির সময় বাবা, এই চলেই এসেছে।
বহু সংখ্যা।
সেখানে জয়দেবের মেলা হয়। সেখানে এই জয়দেবের স্ত্রী মা পদ্মাবতী, তারও নাম ছিল পদ্মাবতী, তিনি জয়দেবকে দেবতা জ্ঞানে ভগবান জ্ঞানে সেবা দিতেন। সেটা দেখে স্বয়ং ভগবান পর্যন্ত নেমে এসেছিল জয়দেবের রূপ ধরে মায়ের কাছে এসে মায়ের হস্তে রন্ধন করা প্রসাদ সেবা করেছে। শুধু তাই নয়, প্রত্যেক দিন সেবা করিয়ে স্বামীর পদসেবা করতেন। তিনি ভগবানে জ্ঞানে স্বামীর সেবা করতেন। ভগবানের নিজে স্বামীর রূপ ধরে মা পদ্মাবতী ভগবানের পদসেবা করেছিল। যারা বলে এখনো ভগবান বলে কিছু নাই, চলে যাবেন সেখানে। এখনো সেই মন্দিরে সেই বিছানা পড়ে আছে অগছলা হয়ে, যেখানে ভগবান শুয়েছিল। সেই ঘরে প্রবেশ করলে এখনো পদ্মচন্দ্রের গন্ধ সেখানে মম করে। ভগবান আছে বাবা, ভগবান যুগে যুগে তার প্রমাণ দিয়েছে।